কেমন হয় বলেন তো, এক জায়গায় ঢুকেই যদি হঠাৎ হাজারো ইউনিক জিনিসপত্র চোখের সামনে আসে তখন কেমন লাগে? আজ আমি এসেছি MR.DIY আউটলেটে। এখানে ঢুকেই মনে হয় যেন ছোট্ট একটা ম্যাজিকের দুনিয়া। বাড়ির সাজসজ্জা থেকে শুরু করে কিচেনের দরকারি জিনিসপত্র, স্কুল কলেজের স্টেশনারি, এমনকি বিউটি ও টুল কি নেই এখানে। চলুন ঘুরে দেখি আজকের MR.DIY আউটলেটে কি কি নতুন আর ইউনিক আইটেম আছে। আসসালামু আলাইকুম, আমি উর্মি, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। এখানে আপনারা পেয়ে যাবেন ইউনিক ইউনিক ডিজাইনের ডোরম্যাট। কোয়ালিটি ফুল ডোরম্যাট নিতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু এখানে আসবেন। MR.DIY তে কি কি পাওয়া যাচ্ছে এই শর্টকাট ধারণা আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। ঘরের ভিউ বদলাতে চাইলে আপনার দরকার স্টাইলিশ কিছু কুশন। এখানে আরো পেয়ে যাবেন আপনারা হ্যান্ড গ্লাভস, এগুলো সব কিন্তু ওভেন প্রুফ, যে কোনো গরম কোনো কিছুই আপনারা এটা দিয়ে ধরতে পারবেন। এবং রয়েছে বিভিন্ন আইসক্রিমের mould, one time glass, one time plate পেয়ে যাবেন। বেকিং আইটেমের জিনিসপত্র, মেজারমেন্ট কাপ, হ্যান্ডউইক, মোল্ড, বিভিন্ন শেপের জিনিসপত্র কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। কুকি কাটার, চকলেট মোল্ড, কেচি, ছুরি কি নেই এখানে। আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে আমি ডিটেলস ভিডিও শেয়ার করব। এখানে অ্যাকোয়ারিয়ামের জিনিসপত্র রয়েছিল, পাথর, বিভিন্ন ডিজাইনের পুতুল। আর এইগুলো যে দেখতে পাচ্ছেন এখানে, এগুলো হচ্ছে বিট, এগুলো দিয়ে হাতের ব্রেসলাইট বানানো যায়। এখানে সকল রকমের বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের আপনারা বিডস পেয়ে যাবেন এবং সকল সামগ্রী কিন্তু এখানে রয়েছে। পেয়ে যাবেন ক্রাফটের DIY এর বিভিন্ন জিনিসপত্র। আরও পেয়ে যাচ্ছেন আপনারা বার্থডে ডেকোরেশনের জন্য unique unique balloon, stopper, candle, মানে কি নেই এখানে। এখানে রয়েছে ডিজাইনার কস্টেপ। আর এই দিকটায় পেয়ে যাবেন মেয়েদের hair band, hair clip, finger ring, earring. এই সাইডটায় আপনারা পেয়ে যাবেন গিফট বক্স, জুয়েলারি অর্গানাইজার। এই যে এইসব যে কিউট কিউট ঝুড়িগুলো, এখানে কিন্তু হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখা যায়। এরপর এইখানে দেখতে পাচ্ছেন গিফট বক্স, এগুলো কিন্তু বেশ কিউট ছিল। এগুলোর প্রাইস ছিল মাত্র 90 টাকা করে। আর এখানে হেয়ার ব্যান্ড গুলো ছিল 65 টাকা থেকে শুরু, 100, 150 এরকম। আর এখানে এই হেড ক্যাপটা ছিল বেশ সুন্দর, এগুলো কিন্তু লেডিস আইটেম, দেখতে পাচ্ছেন কি সুন্দর বিড়াল। এরপর এইখানে পেয়ে যাচ্ছেন আপনারা মিনি ওয়ার্ড্রপ, এগুলো কিন্তু জুয়েলারি অর্গানাইজ করে রাখতে পারবেন এবং
মাল্টিপারপাস হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। মিনি ওয়ার্ডরোব গুলো কিন্তু বেশ কিউট ছিল এবং আপনারা হিউজ কালার ভেরিয়েশনও কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন এইখানে ফিঙ্গার রিং, ইয়াররিং অর্গানাইজ করে রাখার জন্য বক্স। এই সাইডটায় রয়েছে টিপস, হ্যাঙ্গার, আপনার কাপড় চোপড় খুব সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য এই হ্যাঙ্গার গুলো আপনারা নিতে পারেন, বেশ সুন্দর ছিল এবং প্রাইজও আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। আর এইখানে ছিল হিজাব অর্গানাইজার। আর হচ্ছে আপনারা বিভিন্ন স্টিকার্স পেয়ে যাবেন, যেগুলো ওয়ালের সাথে লাগিয়ে আপনারা বিভিন্ন জিনিসপত্র অর্গানাইজ করে রাখতে পারবেন। আর এইখানে একটা কিন্তু মেশিন ছিল, যেখানে আপনারা বারকোড স্ক্যান করে কিন্তু আপনারা দেখতে পারবেন কোন জিনিসটার কিরকম প্রাইস ছিল। বা তারপরে হচ্ছে বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের গাড়ি পেয়ে যাবেন বাচ্চাদের। আর এই সাইডটায় আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ফ্লাওয়ার বাস্কেট, ফ্লাওয়ার ফুলের টব সহ কিন্তু এইগুলো পাওয়া যায়, ফ্লাওয়ার টব সহ। তো এগুলো কিন্তু বেশ সুন্দর, মাত্র 185 টাকা। এই যে এই কিউট কিউট, আর এটার দামও হচ্ছে 185 টাকা। মানে যেগুলো হচ্ছে টপ সিস্টেম, এগুলো কিন্তু আপনার 185 টাকা থেকেই স্টার্ট হয়েছিল। আর এইখানে স্টার্টিং প্রাইস ছিল 85 টাকা, 75 টাকা, 75 টাকা থেকে স্টার্টিং প্রাইস ছিল। এই যে এই স্টিকগুলা কিন্তু অনেক রিজনেবলের ভিতরে পাওয়া যাচ্ছিল। আমার বেশ কয়েকটা পছন্দ হয়েছিল, নেক্সট টাইম গেলে আমি অবশ্যই নেব। এগুলো অনেক সুন্দর ছিল। আর এখন যেটা দেখালাম ওইটাও কিন্তু বেশ সুন্দর। এই টিউলিপ এগুলাও বেশ সুন্দর করে, জাম কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি ধরনের ফ্লাওয়ার বাস্কেট এগুলো পেয়ে যাবেন। আর এই সাইডটায় রয়েছে বিভিন্ন শেপের ঘড়ি, এবং আপনাদেরকে আমি একটা পিঙ্ক কালারের ঘড়ি দেখাবো যেটা খুব বেশি সুন্দর। আমার কাছে এই ঘড়িটা অনেক ভালো লেগেছে, কি বলবো, জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও। আপনারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নেক্সটে যদি ডিটেলস ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি এখানে শর্টকাট অ্যাড করে দিয়েছি। আপনারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নেক্সটে যদি ডিটেলস ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আমি এখানে শর্টকাট অ্যাড করে দিয়ে পাওয়া যায় জাস্ট ধারণা দেওয়ার জন্য। তো আপনারা যারা এতক্ষণ সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করি সবার ভালো লেগেছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারেন, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।